করে থানা টানা এখানে দালালি করে যারা এগিয়ে যেতে চায় তারা কেউ ধামরাইতে আপনাদের কাছেও থাকতে পারবে না। স্বাধীনতা থাকবে আপনাদের, স্বাধীনতা থাকবে আপনাদের। মান ইজ্জত রক্ষা করার মালিক আল্লাহ। কোন টাউট বাটপার আপনাদের উপরে দিয়ে কোন রকম কথা বলার সুযোগ পাবে না ইনশাল্লাহ। এবং যে কথা বলছিলাম, সেই শেখ হাসিনা তার দল বল নিয়ে গেল, এবং শুধু নিয়েই গেল না, আজকের অবস্থা দেখেন তো, আমাদের নেত্রী খালেদা জিয়ার বাড়ি থেকে তাকে বের করে দিচ্ছে। আল্লাহ তাআলা তার চোদ্দ গোষ্ঠী সুদ্ধা তার যত নাম ডাক আছে সব সুদ্ধাই দেশ থেকে বের করে দিয়েছে। সেদিন দেখেন দিনে দুপুরে শেখ মুজিবের বত্রিশ নম্বরের বাড়িটিও আপনারা দেখেছেন, কিছু উত্তেজিত জনতা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। আমরা এই ধরনের কৃষ্টি কালচার চাই না। আমরা চাই এই দেশটি আমাদের সকলের, আমরা সকলে মিলেমিশে দেশটা চালাবো, আমরা মিলেমিশে থাকবো। এখানে রাজনৈতিক দল থাকবে, শিষ্টাচার থাকবে, জবাবদিহিতা থাকতে হবে। আপনাদের ভোট নিয়ে গিয়েই বাড়িতে গিয়েই বেনজির সাহেবের মতো ওই আট হাজার কোটি টাকা চুরি করতে হবে, আর ওই মালিক সাহেবের মতো মানুষ আমি দেখেছি বড় বড় আলেমদের সামনে কোরআন শরীফের বিভিন্ন আয়াত থেকে, আপনারা কারণ আপনারা আমাকে উপজেলা চেয়ারম্যান করে দিয়েছিলেন, অনেক প্রোগ্রাম আমার থাকতে হয়েছে তাদের সাথে। কোরআন শরীফের আয়াত ভুল ধরেন সে শরীফ বা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের, তো বলে যে আপনি সঠিক বলতে পারেন নাই, অর্থও বলেন। তো এইরকম মানুষকে যদি আমরা ক্ষমতা দেই, আমরা মুসলমান যে দেশের সবচেয়ে বেশি, বেশি না প্রায় বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমান, ধামরাইয়ের অবস্থাও তাই। তো এইরকম বড় বড় ভণ্ড আলেমদের যদি আপনার দায়িত্ব দেন তাহলে কি হবে? যদিও মালিক সাহেবের ভোট লাগে নাই, হঠাৎ করে উনি একা একা এমপি হয়ে গেলেন। আমরা ওই সময় আর কেউ আশা করি না। বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের ভোটে আপনারা নিশ্চিত থাকেন, তারেক রহমান সহ তার দলের যেসব নেতারা সংসদে যাবে, প্রত্যেক নেতাই যারা আপনাদের ভোট নিয়ে যাবে তারা আপনাদের কাছে জিম্মি থাকবে এবং আপনাদের কাছে প্রত্যেকটা কাজের কৈফিয়ত দিতে তারা বাধ্য থাকবে। তো আমি আর আমার কথা লম্বা করব না আজকের জন্য। এটা আমার প্রিয় ইউনিয়ন, আপনারা জানেনই নদীর এপার বলে যখন, তখন ওই ধামরাই শরীফবাগ থেকে শুরু করে এই যাদবপুর হয়ে কিন্তু অনেক দূর চলে যাই আমরা। একটা সময় আমাদের।